ভিন জেলায় কাজ করতে গিয়ে নিখোঁজ এক পরিযায়ী শ্রমিক। নিখোঁজ ব্যক্তির নাম কটা সেখ, বয়স আনুমানিক 29 বছর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত আলিপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, তাদের ছেলে কটা সেখ বৃহস্পতিবার সকাল 10টার ট্রেনে করে কাজের স্থল বালির উদ্দেশ্যে রওনা দেয়। তার সঙ্গে ছিল দফাদারের ছেলে নজরুল সেখ। বালি স্টেশনে পৌঁছে গেলে ট্রেন থেকে নেমে খাবার জন্য রেস্টুরেন্ট গেলে সেখান থেকে নিখোঁজ হয় কটা সেখ, এমনই দাবি করছেন তার সাথে থাকা দফাদারের ছেলে নজরুল সেখ। তারপর থেকে খোঁজাখুঁজি শুরু হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পর যখন কটা শেখকে পাওয়া না গেলে সন্ধ্যের দিকে কটা সেখ বাড়িতে খবর দেওয়া হয় তাদের ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবারের লোকজন যখন সমস্ত বিষয়টি বালি থানাতে জানানোর জন্য বলা হলে সেখান থেকে উত্তরে আছে, আমরা সমস্ত বিষয়টি থানায় জানিয়েছি ও একটা নিখোঁজ ডায়েরি করেছি। তখন কটা সেখ বাবা সালামত শেখ বলেন যে তাহলে নিখোঁজ ডায়েরি একটা কপি তাদের মোবাইলে পাঠানোর জন্য বলা হলো। দফাদারের ছেলে প্রশ্ন ঘোরাতে শুরু করে, তাহলে কি আদৌ নিখোঁজ ডায়েরি এখনো পর্যন্ত করা হয়নি? এই নিয়ে কি বলছেন কটা শেখের বাড়ির লোকজন, আসুন দেখে নিই।
আপনি কি চাইছেন?
আমি বাচ্চা চাই। আমি পাঁচটা খেপা, আমার একটু ভালো। আমি এতগুলো ফ্যামিলি কী করে চালাবো? তাহলে কিনা আমি দিয়েছিলাম সাথে, যে সাথে খেলে যাবে, সাথে খেলে।
কেঁদো না, কথাটা বলো ঠিক মতন।
আমি বাচ্চা চাই। আমার বাচ্চা লেগে নেবে, রাত দিন ঘুমাচ্ছে না।
আচ্ছা, কতদিন আগে, মানে কদিন হলো আজকে হারিয়ে যাওয়া?
আরে যা, এই 3 দিন নিখোঁজ।
ও, ওখান থেকে কোনো আশ্বাস পেয়েছেন আপনারা?
জি না, কি করে পাবো? ঠিক পেছি না তো খবর।
যেই দফাদার নিয়ে গেছে তিনি কি বলতে চাইছেন?
সে বলছে আমরা হাতাড়ি বেশি, হাতাড়ি বেশি না, আমাদের সাথে আসবে। ওরা হাতে করে নিয়ে যায়নি, ওরা সাথে করে নিয়ে যায়নি, নিয়ে যাইলে আমার বাচ্চা হারাইতো না।
বেশ, আপনার পরিচিত কোনো আত্মীয়কে খোঁজার জন্য পাঠাননি ওখানে?
আমার একটা দেওরের বেটা গেছে।
আচ্ছা,
আর আমার কে আছে? আমার দুটো ছেলে বাইরে আছে।
তো যাদেরকে পাঠিয়েছেন তারাই কি কি বলতে চাইছে এখন?
হাতড়ি পেছে না তো।
আচ্ছা, তারা কি স্থানীয় ওখানকার থানাতে গিয়েছিল?
তাহলে আমি কি করবো আপনারা বলেন। বুঝে যায়নি, বুঝে যায়নি, তাহলে কি করবো আমি?
আচ্ছা,
আপনারা বলে দেন, আপনাদের কাছে অনুরোধ, কি করলে ভালো হবে আমার বাচ্চাকে পাবো? তো আপনারা যেটা অনুরোধ করে বলে দেন।
আপনার নাম?
আমার নাম রশিদা বিবি।
কিভাবে হারিয়েছে ভাই?
হারিয়েছে আপনার 14 তারিখে বৃহস্পতিবার এখান থেকে, মানে আমাদের এই বাড়ি থেকে কাজে গেছিলো বালি স্টেশনে, ওইখানেই কাজ করে আপনার। ফির ওইখানে 3টে নাগাদ স্টেশন ট্রেন থেকে নেমে সবাই মিলে হোটেলে খাওয়া দাওয়া করার পর এবার সব মানে একে একে দুজন তিনজন করে সব বাসার দিকে যাচ্ছিলো। তারপরে ওখানে তিনটে লোক বলে নাকি যে আগে দিয়ে আগে আগে যাচ্ছিলো, তার পেছু পেছু আমার ভাইয়ের সাথ নিয়েছিল। ওইখান থেকে বলে নাকি এখন ভিড়ভাট্টাতে আমার ভাই এখন ওদের সাথ নিতে পারে না। ওইখান থেকে এখন একটু কিছু একটা যাই হোক হেরফের হয়েছে, সেই কারণে যেহেতু আমার ভাইটা আজকে সাত ছাড়া হয়ে গেছে, ওদের এখনও পর্যন্ত খোঁজাখুঁজি করছি।
আচ্ছা, কতদিন হলো হারিয়ে যাওয়া?
আজকে মোটামুটি 15 দিন হয়ে গেল।
দাদা, কটা সেখ আপনার সঙ্গে কাজে গিয়েছিল বালি, তো পরিবার যেটা বলছে যে বালি থেকে কোনো কারণবশত হারিয়ে গেছে আপনাদের সঙ্গে থেকে, বিষয়টা কি একটু জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ। বিষয়টা হচ্ছে, বালি স্টেশনে আমরা নেমেছি, নামার পর 16 জন হোটেলে গেছি খাওয়া দাওয়া করতে। এবার দু তিনজনে আগে খাওয়া হয়ে গেছে, ওরা হাঁটা দিতে লেগেছে। ফের আমি যখন বাইরে বেরিয়ে এলাম, আমারও খাওয়া হয়ে গেছে, তখন দেখলাম কটা খৈনি বানাইছিল দাঁড়িয়ে থেকে। তারপর আর চারজনের খাওয়া হয়েছে, তারপর তো আমি ভিতর গেলাম পেমেন্ট দিতে, 16 জনের পয়সাটা আমাকে দিতে হবে। পেমেন্ট দিতে যেয়ে ওই চারজনের সাথে নাকি ও পেছু ধরেছে। এবার পেছু ধরে যেয়ে আমি বেরিয়ে এসে ওকে দেখতে পাই না, যে তারপর ও অন্যদিকে চলে গেছে না ওদের সাথে কাজ ছাড়া হয়েছে, আমি আর জানি না।
আচ্ছা, আপনি ওখানে থানাতে জানিয়েছিলেন বা খোঁজাখুঁজি করেছিলেন?
হ্যাঁ, থানায় একবার ছাড়া তিনবার জানাইছি। 3 দিন তো ডায়েরি করছিল না, ওনার বাবাকে নিয়ে পার্টির লোক নিয়ে ওখানে যেয়ে ডায়েরি করালাম।
আচ্ছা, হ্যাঁ।
তারপর ডায়েরিটা হলো, ফের থানাতে আমরা যোগাযোগও করছি যে পাওয়া যাচ্ছে সন্ধান এসব। বালি উত্তরপাড়ায় সব জায়গায় পোস্টার লাগানো হয়েছে, লোক ছাড়া আছে 4-5 জন, এনারাও আছে 4-5 জন, টোটালি 6-7 জন হয়েছে সব।
ছেলেটার সমস্যা কি? মানে কিছু বলতে পারে না বা এরকম কিছু?
ছেলেটা নিজে থেকেই তো কিছু বলে না, সোজা টাইপের গ্রামের নাম সেরকম
হ্যাঁ,
সব বলতে সেরকম পারবে না, আর বললে বলতে পারবে, এ ধরনের জিজ্ঞেস করলে বলতে পারবে।
আচ্ছা আচ্ছা, যখন ও আপনার কাছ থেকে যখন হারিয়ে গেল বা আপনাদের কাছ থেকে যখন ও মানে সরে গেল, তখন ওর পরনে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরনে লাল কালো চেক শার্ট ছিল, একটা মাটি কালার মতন প্যান্ট ছিল, আর একটা ব্যাগ ছিল, আর হ্যাঁ খয়েরি কালার ব্যাগ ছিল, আর দুটো ঝুড়ি নাকি ওনার হাতে ছিল।
হুম হুম। আচ্ছা, মানে ছুরি।
হ্যাঁ
আচ্ছা
ওই ঝুড়ি তিনটে নিয়ে ট্রেন ছাড়া হয়ে যায়।
আচ্ছা, দিয়ে আপনারা থানায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন এটাই চাইছি যত সবাই মিলে খুঁজি যে এটাই পেয়ে যাই, এটাই চাইছি আমরা, পেয়ে গেলেই ভালো।
কি বলবেন এই খবরের মাধ্যমে?
এটাই বলতে চাই যে যতগুলো লোকের কাছে এই খবরটা পুশ হবে, আর কেউ যদি দেখে থাকে তাহলে এই নম্বরে যোগাযোগ করি দয়া করে। আর যারা দেখছেন এই জিনিসটা তারা যেন বেশি বেশি একটু শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে গেলে হয়তো ছেলেটা কারো কাছে পাওয়া যাবে।
কি নাম আপনার?
আমার নাম নজরুল শেখ, আমার বাড়ি আলেপুর।
আপনার বাড়ি?